ভারতে খুন হওয়া সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের জনপ্রিয়তা দেখেই মনোনয়ন দেওয়া হয়েছিল বলে জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি প্রশ্ন করেছেন, আনারের বিরুদ্ধে এখন যেসব অভিযোগ উঠেছে তা আগে কেন গণমাধ্যম তুলে ধরল না? এদিকে পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, দুই দেশ সমন্বিতভাবে তদন্ত করছে, দ্রুতই হত্যা রহস্য জানা যাবে। বৃহস্পতিবার পৃথক অনুষ্ঠানে এসব কথা বলেছেন তারা। বিস্তারিত আহমদ অনিকের রিপোর্টে।
বৃহস্পতিবার রাজধানীর তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে দলটির নবগঠিত যুব ও ক্রীড়া উপকমিটির পরিচিতি ও ঈদ পুনর্মিলনী সভা হয়। অনুষ্ঠানে এক প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের পাল্টা সাংবাদিকদের প্রশ্ন করেন, ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্যের কর্মকাণ্ড নিয়ে এখন যেসব প্রশ্ন উঠেছে তা আগে কেন অনুসন্ধান করা হলো না?
তাকে আমরা তৃতীয়বারও নমিনেশন দিয়েছি তার জনপ্রিয়তার জন্য। আপনারা এখন বলছেন কলকাতায় তাকে কি চোরা কারবারি কি কি, এখন ভারতীয় সাংবাদিকরা কোন তথ্য আনলো সেটার উদ্ধৃতি দিচ্ছেন কেন? সে যদি অপরাধী হয় আপনাদের অনুসন্ধানী প্রতিবেদনে কেন এলো না?
ছাত্রলীগ যুবলীগের অর্থ পাচার নিয়ে বিএনপি অপপ্রচার ও মিথ্যাচার করছে বলে অভিযোগ করেন তিনি।
এফবিআই ঢাকায় এসে তারেক রহমানের মামলা সাক্ষ্য দিয়ে গেছে যে তিনি অর্থ পাচার। নিজেরা যে অপরাধে অপরাধী, সেই অপরাধের দায় ছাত্রলীগ যুবলীগের উপর অবলীলায় চাপাতে যাওয়া, এটা যে কত বড় মিথ্যাচার আর অপপ্রচার।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে তেইশ মে জাতীয় নদী দিবস ঘোষণার দাবিতে নোঙর আয়োজিত আলোচনায় পররাষ্ট্রমন্ত্রী জানান, আজিমের হত্যা তদন্তে ভারত বাংলাদেশ যৌথভাবে কাজ করছে।
দুই দেশের গোয়েন্দারাই সমন্বিতভাবেই পুরো বিষয়টি উদ্ঘাটন করার জন্য কাজ চালিয়ে যাচ্ছে এবং যেহেতু বিষয়টা তদন্তাধীন সেজন্য আমি বেশি কিছু বলতে চাই না। আপনারা খুব সহসাই সব কিছু জানতে পারবেন।
নিরাপদ ও দূষণমুক্ত নদীর জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার আশ্বাস দেন তিনি।
নদীকে ভালোবাসে বলে তারা এই সংগঠনটা।
Ahmed Anik, G T V news, Dhaka.